ওয়ান ডে অথবা টি-20 আমরা চাইলে সবার সমালোচনা করতে পারি। লিটন দাস, সাইফ, ইমন, হৃদয়, শামীম, সবার কথাই বলতে পারি, কারণ ব্যাটাররা ভালো করতে পারছেন না এবং তাদের জন্য ম্যাচ হারতে হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের অ্যাপ্রোচটা নিয়েও কথা বলতে পারি। এত কিছুর পরেও শুধুমাত্র জাকের কেন? জাকেরকে নিয়ে এত কথা কেন? জাকেরকে নিয়ে এত ভুয়া ভুয়া কেন? গ্যালারিতে জাকেরকে এত অপমান করা হচ্ছে কেন? একটা বল মানে ছক্কা হাঁকিয়েছেন ওয়েস্ট ইন্ডিজ ব্যাটার, সেই বল দিতেও সমর্থকরা কেন টার্গেট করছেন জাকেরকেই? দেখুন, আমি গেল কয়েকদিন খুব ভালোভাবেই দেখলাম, তার স্ট্যাটটাও দেখলাম এবং যে স্ট্যাটাসগুলো দেখছি, যে ছবিগুলো দেখছি যেগুলো ভাইরাল হচ্ছে, সেখানে বেশিরভাগ অংশেই জাকের। আমি দেখলাম যে শুধুমাত্র ক্রিকেট নিয়ে কাজ করেন তারা নন, শুধু ভক্ত সমর্থক নন, যারা রূপালী পর্দায় আছেন, যারা নাটক সিনেমায় কাজ করেন, তারাও কিন্তু এই জাকেরকে নিয়েই মজেছেন, স্ট্যাটাস দিচ্ছেন, কথা বলছেন এবং সেটা অনেক ভাইরাল হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে। দেখুন, আমাদের দেশে একটা ট্রেন্ড যায় যে যাকে নিয়ে কথা বললে, যাকে সমালোচনা করলে হয়তো অনেক বেশি মানুষ দেখে, কথা বলে। আমি নিজেও কথা বলেছি, আমি নিজেও জাকেরকে নিয়ে বলেছি যে জাকের ম্যাচ হারালেন। আমি নিজেও চাই জাকের একটা বিশ্রামে যাক, কয়েকটা ম্যাচ না খেলুক, তার নিজেকে পরিবর্তনের দরকার আছে। কিন্তু হঠাৎ করে শুধু জাকের কেন? আপনি যদি খেয়াল করে দেখেন, সবশেষ ওডিআই সিরিজ, সবশেষ টি-20 সিরিজ, আপনি চাইলে প্রত্যেকটা ব্যাটারকে নিয়েই কথা বলতে পারবেন, তাদের অ্যাপ্রোচ নিয়ে কথা বলতে পারবেন, বাংলাদেশ দল হেরেছে তাদের দোষ দিতে পারবেন, কিন্তু জাকেরকেই বারবার বলা হচ্ছে, কারণ জাকেরকে নিয়ে কথা বললে বা জাকেরকে নিয়ে স্ট্যাটাস দিলে, জাকেরকে নিয়ে সমালোচনা করলে এটা বেশি মানুষের রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু জাকের কি এতটাই মানে সমালোচনা প্রাপ্য বা এত বেশি যে তাকে নিয়ে কথা বলা হচ্ছে, এতটাই কি ডিজার্ভ করেন? আমার মনে হয় না। দেখুন, সবশেষ যে কটা ম্যাচ খেলেছেন, আমরা যদি গত এক বছর দেখি, ওডিআইয়ের কথা বলি যদি, মানে ওডিআই সিরিজ থেকে তো বাদ পড়েছেন, সেই ওডিআইতে 12 ম্যাচ খেলেছেন, 3টা 50, 3টাতে 40-এর উপর, 3টাতে 20-এর উপর, একটাতে 1, একটাতে 18, একটাতে 3, একটাতে 10 করেছেন। মানে তার গড় এখনও কিন্তু আছে 39-এ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটাতে 45, একটাতে 68, ভারত এবং নিউজিল্যান্ডের এগেনস্টে। টি-20তে সবশেষ এশিয়া কাপে বাংলাদেশ দল যে খুব দারুণ একটা চেস করলো, ওয়ার্ল্ড ক্লাস চেস করলো শ্রীলঙ্কার এগেনস্টে, সেখানেও করেছেন 41। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যে সিরিজ জিতেছে ঘরের মাঠে, সেখানেও 41 করেছেন এবং সিরিজ জয়ী ম্যাচেই কিন্তু 41 রান করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে জাকিরের অ্যাপ্রোচ চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি পাকিস্তানের এগেনস্টে ম্যাচ দেখি, চ্যাম্পিয়ন্স ট্রফি, সবশেষ এশিয়া কাপে অথবা সবশেষ যে আফগানিস্তান সিরিজ ছিল অথবা সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ ছিল, তার অ্যাপ্রোচটা চেঞ্জ হয়ে গেছে। এই অ্যাপ্রোচ চেঞ্জের পরে কথা হচ্ছে লেগ সাইড ছাড়া খেলতে পারেন না। দেখুন, সবশেষ সিরিজে বাংলাদেশ দল খেলেছে অ্যাওয়ে ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, সেখানে একটা ম্যাচে 41 বলে 72 রান করেছিলেন, যে ম্যাচে বাংলাদেশ দল শেষ 5 ওভারে 75 করেছিল। এটাও একটা রেকর্ড যে এত কম বলে এত রান বাংলাদেশ দল শেষে করতে পারে না। সেই জায়গাতে 6টা ছক্কা হাঁকিয়েছিলেন জাকের এবং বাংলাদেশ দল 114 রানে 6টা উইকেট হারিয়েছিল। বাংলাদেশ দল সেই ম্যাচ হারতো, সেখান থেকে 189 রানে নিয়ে গেছেন জাকের। এবং ছক্কাগুলো যদি দেখেন, সেই সময় 6টা ছক্কা হাঁকিয়েছেন, কমেন্টেটররা বলছিলেন যে জাকের অটো চয়েস এবং জাকের যে ছক্কাগুলো হাঁকালেন এটা হচ্ছে এবারের সিরিজের সবচেয়ে সেরা ছক্কা, এই ম্যাচের সেরা ছক্কা। আপনি যদি দেখেন অফ সাইডে হাঁকিয়েছেন ছক্কা, মিড অফে, কাভারে এবং মিড উইকেটে, এই তিনটা ছক্কা আলাদা করে হাইলাইটেড করা হয়েছে। এবং ওই সময় কি দারুণ খেলেছেন, আত্মবিশ্বাসটা ছিল খুবই টপ লেভেলে। কিন্তু হঠাৎ করে কি হলো, যখন ক্যাপ্টেন্সি পেলেন টি-20তে, তখন থেকে যেন তার ক্যারিয়ারটা চেঞ্জ হয়ে গেল এবং তখন থেকে সমালোচনাগুলো আরও বেশি আসতে শুরু করলো। কারণ লিটন দাস বাংলাদেশের বড় একজন তারকা, এখন তার ইনজুরিতে আর কাউকে না দিয়ে সেখানে তাসকিন ছিল, হৃদয় ছিল অথবা অন্য কাউকে দেওয়া যেত। যখনই দেয়া হলো জাকেরকে, তখন কিন্তু বড় একটা সমালোচনার জায়গা তৈরি হয়ে গেল। এই চুইংগাম তো আগেও চাবাতেন না, আগেও তো খেতেন, কিন্তু এখন নতুন করে আলোচনা এসেছে। কারণ যখন আপনি ক্যাপ্টেন হবেন তখন এগুলো আসবেই। যখন মিরাজ ছিলেন, ভালো পারফর্ম করতেন, তখন কথা হয়েছে যে মিরাজ কেন ক্যাপ্টেন না, এখন কথা হয় মিরাজ কেন ক্যাপ্টেন। এবং এখন যে সমালোচনা নিয়েছেন গেল 8-10টা ম্যাচে, মিরাজ তার ক্যারিয়ারে কখনোই নেননি। ওই যে ক্যাপ্টেন্সি পেয়েছেন, ওটা তার ক্যারিয়ারে বড় একটা টার্নিং পয়েন্ট হয়েছে এবং সবচেয়ে বড় ক্ষতি করেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এরপরে তার মধ্যে একটা ভয় কাজ করতে শুরু করেছে এবং সেই ভয়টা কাটানোর কোনো চেষ্টা হয়তো বা কোচিং স্টাফ করেনি। আমি এখানে জাকেরের দোষ দিব না, কারণ জাকের টি-20তে এখনও 25 তার গড়, স্ট্রাইক রেটটাও 126-27-এর মতো। তার মতো করে সবাইকে আমরা সমালোচনা করতে পারি। তার যে পারফরমেন্স গত 10টা ইনিংসে বাংলাদেশে যারা আছে, যাদের নাম বললাম, লিটন, ইমন, হৃদয়, শামীম অথবা অন্য কেউ, এবং আমরা দেখেছি সবশেষ 3টে ম্যাচে কিন্তু সাইফও ব্যর্থ হয়েছেন। তার মানে কথা বলার সুযোগ সবাইকে নিয়ে আছে, কিন্তু টার্গেটেড হচ্ছেন ওই একজন জাকের। জাকেরকে নিয়ে কথা হচ্ছে কারণ তার কথাগুলো সবাই এখন নিচ্ছে। অধিনায়ক হয়েছিলেন, গত এক বছর অটো চয়েস ছিলেন এবং এই জন্যই তাকে নিয়ে কথা হচ্ছে। কিন্তু আবার কথা হচ্ছে এই ব্যর্থতা কার? শুধুমাত্র কি জাকেরের? জাকের তো এখনও টেস্টে খেলার মতো যোগ্যতা রাখে, তার গড় সেখানে 30 এবং সেখানেও কিন্তু 4টা 50 আছে 12 ইনিংসের মধ্যে। ওডিআইতে 39 গড়, সেখানে বাদ পড়েছেন, কিন্তু তার এখনও খেলার অ্যাবিলিটি আছে, রাখা উচিত ছিল, আমার মনে হয় থাকতে পারতেন। টি-20তে ওই একই অবস্থা অন্যদের মতোই, কিন্তু বাদ পড়েছেন, কথা বেশি হচ্ছে। আমার মনে হয় এই ব্যর্থতাটা হচ্ছে কোচিং স্টাফের। দেখুন, আমরা সবসময় দোষ দিই কাকে? হাথুরু সিংকে। কিন্তু হাথুরু সিংহে কিছু ক্রিকেটারকে এমন লাইসেন্স দিয়েছিলেন, সব প্রেশার তিনি নিতেন, সব প্রেশার নিতেন, মাঠের সব প্রেশার, মিডিয়া কন্ট্রোল করা, মিডিয়ার সাথে কথা বলা, ব্যাখ্যা দেয়া সব করতেন। সেটা হোক সৌম্য সরকার, হোক সেই সময়কার সাব্বির, হোক সেটা অন্য কেউ, হোক শান্ত। শান্ত খারাপ করলেও তাকে নিয়েও কিন্তু অনেক অনেক ভালো কথা বলতেন এবং ব্যাখ্যা দিতেন, পরিকল্পনা বলতেন। কিন্তু সেই কাজটা কি করতে পারছেন সিমন্স? সেই কাজটা কি করতে পারছেন সালাউদ্দিন? পারছেন না। উল্টো আমরা দেখলাম, আমি এর আগেও বলেছি যে আগের সিরিজে অধিনায়ক এই সিরিজে বাদ। আমি টি-20-র আগে এমন একটা ভিডিও বানিয়েছিলাম যে জাকেরকে বাদ দেওয়া হবে, হৃদয়কে নেওয়া হবে। এই যে একজনকে ক্যাপ্টেন্সি দিলেন, ক্যাপ্টেন্সি দেওয়ার পরে বাদ দিলেন, এই প্রক্রিয়াটা কি করে? একজন ক্রিকেটারের আত্মবিশ্বাসটা একেবারে ডিস্ট্রয় করে দেয়, একেবারে ডিস্ট্রয় করে দেয়। একসময় মিরাজ টি-20-তে ভাইস ক্যাপ্টেন হয়েছিলেন, ওই ভাইস ক্যাপ্টেন হওয়ার পরে কোনো ম্যাচ খেলতে পারেননি। আপনি যখন এই সিদ্ধান্তগুলো নেবেন তখন তো আপনি কখনোই একজন তারকার কাছ থেকে সেরাটা পাবেন না। যেই কথা বললাম, ওয়েস্ট ইন্ডিজ সফরে অফসাইডে ছক্কা হাঁকিয়েছেন কাভারে এবং মিড অফে, সেই ক্রিকেটার অফসাইডে খেলতেই পারছেন না। এই আত্মবিশ্বাসটা নষ্ট করলো কে? মানে জাকের কি নিজে নষ্ট করেছেন, নাকি তাকে কোচিং স্টাফরা সেভাবে তৈরি করতে পারেননি, সেভাবে ব্রিফ করতে পারেননি, সেভাবে আত্মবিশ্বাস দিতে পারেননি? আমার কাছে মনে হয় জাকের যে গেল এক বছর পারফরমেন্স, আপনারা স্ট্যাট দেখেন, আপনারা বলতে বাধ্য হবেন যে এখন পর্যন্ত সবচেয়ে সেফ মুডে এবং সবচেয়ে কম সমালোচনা হওয়ার কথা জাকেরকে নিয়ে, কিন্তু সেই জাকেরই সবচেয়ে বেশি সমালোচিত হচ্ছেন এবং সবচেয়ে বেশি কথা শুনছেন, দুয়ো শুনছেন, ভুয়া ভুয়া শব্দটা বারবার শুনছেন। যদি স্ট্যাট যদি দেখেন গত এক বছরে, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এই যে বললাম সবাইকে নিয়ে সমালোচনা করা যায়, জাকের টার্গেটেড হচ্ছেন। এই জায়গায় বড় দায়টা আমার মনে হয় সালাউদ্দিন এবং সিমন্সের। তারা কোনোভাবেই তাকে না পারছে সঠিকভাবে ব্যবহার করতে, কখন বাদ দিবেন কখন রাখবেন সেটা পারছে না। একবারে পপুলার চয়েস যে কাজটা মোহাম্মদ সালাউদ্দিন মনে হয় করছেন, যখনই বলছেন যে বাদ দিতে হয় বাদ দিচ্ছেন, আবার নিয়ে আসছেন, কোথায় খেলাবেন, কোন পজিশনে খেলাবেন, পরিকল্পনা কি, ম্যাচ সিচুয়েশন কি, কিছুই বোঝাতে পারছেন না। আপনারা বলতে পারেন যে ভাই জাকেরকে তো রাখছেন সালাউদ্দিন, সিন্ডিকেট, কিন্তু না, গেল এক বছরের পারফরমেন্সে জাকের দলে থাকতেন, থাকবেন। চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বললাম, তার সবশেষ এক বছর টি-20 হিস্ট্রি বললাম, ওয়েস্ট ইন্ডিজ এগেনস্টে দারুণ খেলেছেন সেটা বললাম, ওডিআইতে তার গড়, তার পারফরমেন্স, টেস্টে তার পারফরমেন্স থাকতেন। এবং ডোমেস্টিকে অনেকে বলেন যে জাকের ডোমেস্টিকে ভালো না করে এসেছেন, রেডি প্রোডাক্ট কিভাবে হলেন? জাকের কিন্তু 16 সাল থেকে ডোমেস্টিকে খেলেন, 52টার বেশি ফার্স্ট ক্লাস খেলেছেন এবং এই যে এক্সপিরিয়েন্সটা সেটা তো আছে। কিন্তু আমার কথা হচ্ছে যখন সবাইকে নিয়ে সমালোচনার সুযোগ আছে, সেখানে কেন শুধুমাত্র জাকেরকে নিয়ে কথা হচ্ছে? ওই যে জাকেরকে যেভাবে বাদ দেয়া, নেয়া, ক্যাপ্টেন্সি দেয়া, এই যে একটা অস্থিরতা যেটা তৈরি করেছেন কোচিং স্টাফ, এই অস্থিরতার কারণেই সবাই সুযোগ পেয়েছে। আমরা কথা বলছি যে তাকে যেভাবে খেলানো হচ্ছে, যেভাবে খেলছেন, তাকে বাদ দেওয়া উচিত, বিশ্রাম দেওয়া উচিত। আমার মনে হয় একেবারে মোটা দাগে এই জায়গাতে পুরো সমস্যাটা, পুরো দোষটা কোচিং স্টাফের। হ্যাঁ, জাকের নিজেও একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার, অনেক ম্যাচ খেলেছেন, তারও বোঝা উচিত কোথায় কখন ব্যাট করা দরকার, কোথায় কেমন ব্যাট করা দরকার, সেটা হয়তো বা একটা বিশ্রাম পেলে ঠিক হয়ে যাবে, এমনটা নয় ছুঁড়ে ফেলা দরকার। আমার মনে হয় জাকেরের মতো তারকাকে বা ব্যাটারকে দরকার আছে, কিন্তু তার একটু চেঞ্জ হয়ে আসা উচিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।